আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াত ইসলাম তারা তিন দিনের বিক্ষোভ সমাবেশ কর্মসূচি ঘোষণা করেছে সারা দেশে। মূলত দলটি পাঁচ দফা দাবিতে সারা দেশে তাদের এই কর্মসূচি বাস্তবায়ন করবে। যখন দেশের সকল সংকট সমাধানের জন্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একটি ঐক্যমত্য কমিশন গঠন করে দিয়েছেন, দেশের সকল রাজনৈতিক দল একটি আলোচনার টেবিলে রয়েছে এবং আলোচনা করে সকল সমস্যা সমাধান করার জন্য সকল ধরনের আয়োজন সরকারের পক্ষ থেকে রয়েছে। কারণ এখানে অন্য কোনো দল মত আর নেই। বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল রয়েছে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দল ছাড়া সকল দলগুলো, তেত্রিশটি দল, তারা একটি ছাতার নিচে রয়েছে এবং বাংলাদেশের সকল সংকট সমাধানের জন্য একটি ঐক্যমত্য কমিশন হয়েছে। সেই এছাড়াও আরও অনেকগুলো কমিশন হয়েছিল, সেখানে সকল রাজনৈতিক দলগুলো তাদের সংস্কার প্রস্তাব দিয়েছে। আলোচনার মাধ্যমেই সকল সংস্কার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার শেষ পর্যায়ে, অর্থাৎ যেখানে প্রায় সোয়াশো সিদ্ধান্ত হয়েছে সংস্কারের, সেখানে চুরাশিটি সিদ্ধান্তে সকল রাজনৈতিক দল একমত হয়েছে, বাকিগুলো আলোচনার মধ্যে রয়েছে। ঠিক সেই মুহূর্তে জামায়াত ইসলাম একটি আলোচনার টেবিল থেকে তারা কেন বাহিরে বা রাজপথে রাজনৈতিক কর্মসূচি দিতে বাধ্য হয়েছে? এখানে অনেক রাজনৈতিক দলের নেতারা বলছেন যে তারা এখনই কোনো কর্মসূচি রাজপথে সমাবেশ বিক্ষোভ দেওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়নি, কারণ গণ অভ্যুত্থানের সকল শক্তিগুলো, সমমনা শক্তিগুলো একটি টেবিলে আলোচনার মধ্যে রয়েছে। এই মুহূর্তে সেই টেবিল থেকে যুদ্ধের ময়দানে যাওয়া যুক্তিকতা দেখছেন না তারা। অর্থাৎ পরিবেশটা যদি এরকমের হতো যে আলোচনা শুরু হয়নি বা আলোচনার পরিবেশ নেই, বা আন্দোলন চলমান রয়েছে, সেই সময় একটি কথা ছিল যে এরকমের রাজপথের কর্মসূচি যে কোনো রাজনৈতিক দল দিতে পারে, কিন্তু যখন যুদ্ধ থেকে আপনি সমাধানের জন্য আলোচনায় গিয়েছেন, ঠিক সেই মুহূর্তে আলোচনা ছেড়ে যুদ্ধে যাওয়ার যৌক্তিকতা কেউ দেখছেন না। তাহলে জামায়াতের আসলে কেন এই রাজনৈতিক কর্মসূচি বা রাজপথে রাজনৈতিক কর্মসূচিতে গেল? জামায়াত ইসলাম মূলত পাঁচটি দাবি জানিয়েছে যে তারা সেই দাবিগুলোর জন্যই তারা আন্দোলনে যাচ্ছে। প্রথম দাবিটি হলো যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি হবে সেটি জুলাই ঘোষণাপত্রের আলোকেই নির্বাচনটি হতে হবে। দ্বিতীয় নাম্বার তাদের যে দাবি হচ্ছে সেটি হচ্ছে সংসদের উচ্চ এবং নিম্ন কক্ষ দুই কক্ষেই পিআর পদ্ধতি চালু করতে হবে। তিন নম্বর হচ্ছে আওয়ামী লীগ সরকারের আমলে যেসব নির্যাতন, হত্যা, গুমের সকল বিচার কার্যক্রম করতে হবে। চার নাম্বার হচ্ছে যে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ডটা করতে হবে, অর্থাৎ সকল রাজনৈতিক দলের জন্য নির্বাচনের সমান সুযোগ এবং সমান একটা ফিল্ড থাকবে, যাতে সকল রাজনৈতিক দল একই রকমের সুবিধা পায়, কেউ যেন বেশি বা কম সুবিধা না পায়। পঞ্চম নাম্বার দাবি হচ্ছে আওয়ামী লীগ সহ চোদ্দ দলকে রাজনীতিতে নিষিদ্ধ করতে হবে। এই পাঁচটি দাবিতে তারা মূলত আন্দোলনে যাচ্ছে আগামী ষোলো, উনিশ এবং ছাব্বিশ সেপ্টেম্বর। এই তিন দিনে তারা এই পাঁচ দফা দাবিতে মহানগর, নগর এবং সারা দেশে বিক্ষোভ সমাবেশ করার ঘোষণা দিয়েছে। বিষয়টি হচ্ছে যে আপনারা জানেন, যখন সংস্কার কমিশনগুলো গঠন করা হয় তখন সকল রাজনৈতিক দল রাষ্ট্রের কোন কোন জায়গায় সংস্কার করতে হবে সে বিষয়ে লিখিত প্রস্তাব দিয়েছিল।
সেই প্রস্তাবগুলো আলোচনার মধ্যে রয়েছে এবং শতাধিক প্রস্তাবের মধ্যে চুরাশিটি প্রস্তাবে ইতিমধ্যে সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়েছে। বাকি রয়েছে যেগুলো আলোচনার মাধ্যমে সংস্কার করা সম্ভব বা সমাধান হবে বলে আলোচনা রয়েছে ঐক্যমত্য কমিশনে। সেই মুহূর্তে জামাত তারা এই পিআর পদ্ধতিটাই তাদের আসলে মূল ইস্যু, যে তারা এই পিআর পদ্ধতিকেই নির্বাচনে যেতে চাচ্ছে না, অর্থাৎ পিআর পদ্ধতিতে তারা এক জায়গায় তারা আটকে আছে যে পিআর পদ্ধতি থাকতে হবে। কিন্তু অন্যান্য রাজনৈতিক দল, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল এই পিআর পদ্ধতিতে তাদের আপত্তি রয়েছে। এই বিষয়ে ঐক্যমত তৈরি না হওয়ার কারণে এখন আন্দোলনে যাচ্ছে জামাত। তবে অন্যান্য রাজনৈতিক দলগুলো বলছেন যে পিআর পদ্ধতি, অর্থাৎ যখন রাজনৈতিক দলগুলো সংস্কার কমিশনে প্রস্তাব দিয়েছিল তখন এই প্রস্তাবের মধ্যে আসলে জামায়াত ইসলাম পিআর পদ্ধতিতে যে নির্বাচন হবে সেই প্রস্তাব দেয়নি, তারা এখন এটি দাবি করছেন। আমরা দেখলাম যে মাহমুদুর রহমান সাহেব, আপনার জামাত নাগরিক ঐক্যের, তিনি দাবি করেছেন যে এই পিআর পদ্ধতিটি জামায়াতের যে সংস্কার কমিশনের কাছে প্রস্তাব দিয়েছিল তার মধ্যে ছিল না, তারা এখন এটি দাবি করছে। অর্থাৎ যে তারা পরবর্তীতে দাবি করার পরেও বিষয়টি আলোচনায় এসেছে এবং এটি কমিশনে এবং ঐক্যমত্য কমিশনে একাধিকবার আলোচনা হয়েছে, কিন্তু রাজনৈতিক দলগুলো সে বিষয়ে কোনো সিদ্ধান্ত ঐক্যমতে পৌঁছাতে পারেনি। কেউ কেউ বলছেন যে উচ্চকক্ষে পিআর পদ্ধতি হতে পারে। তো এই জায়গাটায় মূলত জামাতের সঙ্গে বিএনপির একটি দূরত্ব তৈরি হয়েছে, এই জন্য তারা রাজপথে গেছে। আর তাদের আরেকটি দাবি হচ্ছে যে জুলাই ঘোষণাপত্র, জুলাই ঘোষণাপত্র অনুযায়ী নির্বাচন হবে, কিন্তু জুলাই ঘোষণাপত্রের একটি আইনি ভিত্তি চাচ্ছে জামায়াত ইসলাম সহ এনসিপি বা সমমনা দলগুলো। তাদের দাবি হচ্ছে যে এমন একটি রাজনৈতিক দলগুলো এমন একটি এগ্রিমেন্ট বা চুক্তিতে আসতে হবে যে জুলাই ঘোষণাপত্র আগামীতে যদি কেউ না মানে তাহলে সে রাষ্ট্রদ্রোহী হবে বা সে সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এরকমের আরও কিছু কন্ডিশন দিয়ে সকল রাজনৈতিক দল স্বাক্ষর করবে, সেই রকমের একটি চুক্তি বা সেই রকমের একটি দালিলিক প্রমাণ জামাত ইসলাম চাচ্ছে। এই জায়গাটিতেও আসলে বিএনপি একমত নয়। কিছুটা জায়গায় জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন নিয়ে সেই জায়গাটিতে তাদের মধ্যে দ্বিমত রয়েছে বলে একটি আলোচনা রয়েছে, আলোচনা শুনতে পেয়েছি আমরা বিভিন্ন সূত্রে।
সেই জায়গাটিতে জামাতের সঙ্গে দ্বিমত, সেজন্য তারা এই আন্দোলনে বা এই রাজনৈতিক রাজপথের রাজনৈতিক কর্মসূচিতে গিয়েছেন বা ঘোষণা দিয়েছেন। দ্বিতীয় হচ্ছেন যে নির্বাচনে আগামী যে ফেব্রুয়ারিতে নির্বাচনটি হবে সেটি লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলছে জামায়াত ইসলাম। জামায়াত ইসলাম মনে করছে যে কোনো কোনো দল আগামী নির্বাচনে একটি বিশেষ সুবিধা পাবে, এই সুবিধা যাতে না পায় সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে একটি লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য সরকারকে চাপ প্রয়োগের জন্য তারা এই রাজপথের কর্মসূচি দিয়েছেন। এছাড়া আপনারা জানেন যে তাদের আরেকটি অন্যতম দাবি হচ্ছে যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, অর্থাৎ গত সতেরো বছরে বাংলাদেশে যত গুম, খুন এবং রাজনৈতিক হত্যাকাণ্ড সহ বিভিন্ন ধরনের যে নির্যাতনের অভিযোগ জামায়াত ইসলাম করে বা বিএনপি করে, বা যে নির্যাতনের ঘটনাগুলো ঘটেছে, যে ঘটনাগুলো মামলা হয়েছে ফৌজদারি, সেই ঘটনাগুলোতে তারা একটি বিচার প্রক্রিয়া দাবিতেও এই আন্দোলনে যাচ্ছে। কিন্তু বিষয় হচ্ছে যে যারা আইনজ্ঞ এবং যারা অন্যান্য রাজনৈতিক দলগুলো, তারা বলছেন যে বিচার প্রক্রিয়া একটি দীর্ঘ সময়ের বিষয়, যে এটি মামলা হবে, মামলার তদন্ত, তদন্তের পরে সেটি প্রতিবেদন দাখিল করবে তদন্ত সংস্থা বা পুলিশ, এরপরে সেটি বিচারিক আদালতে বিচার শুরু হবে, ট্রায়াল হবে, সাক্ষী প্রমাণ, তারপর পাল্টা যুক্তি তর্ক উপস্থাপন, তথ্য উপাত্ত উপস্থাপন, এরপর বিচারিক যুক্তিতর্ক উপস্থাপনের পর একটি রায় দিবেন বিচারিক আদালত, তারপরে সেটি আবার হাইকোর্টে, হাইকোর্ট থেকে আরও উপরের কোর্টেও যেতে পারে। তো এই প্রক্রিয়াটাও অনেক দীর্ঘ। এটি নির্বাচনের আগে আদৌ সম্ভব কিনা আগামী ছয় মাসের মধ্যে, সেই দাবিটিও আসলে জামাতের ভিত্তি রয়েছে কিনা যে নির্বাচনের আগে আওয়ামী লীগ সহ অন্যান্যদের এখন বিচার প্রক্রিয়া সম্পন্ন করা বা বিচার প্রক্রিয়া বিচারিক আদালতে শেষ করা, সেটি কি আগামী ফেব্রুয়ারির নির্বাচনকে সামনে রেখে জামায়াত ইসলাম বলছে, নাকি নির্বাচন পিছিয়ে এই বিচার প্রক্রিয়া বা পিয়ার পদ্ধতি বাস্তবায়নের কথা বলছেন, সেটি আসলে স্পষ্ট নয়। তাদের কথা হচ্ছে যে তারা পিয়ার এবং আওয়ামী লীগের যারা অপরাধের সঙ্গে জড়িত তাদের বিচার প্রক্রিয়া শেষ করে তারপরে নির্বাচনে যাওয়া। এছাড়াও জুলাই ঘোষণাপত্রের যে এগ্রিমেন্টের সে বিষয়ে তারা দাবি জানাচ্ছে। আরেকটি হচ্ছে যে জামায়াত আওয়ামী লীগ সহ চোদ্দ দলের যে আপনার নিবন্ধন রয়েছে, সেই নিবন্ধন বা তাদের রাজনৈতিক করার ক্ষমতা সেটি বাতিল করার জন্য তারা এই দাবি জানিয়েছে। তাদের পাঁচটি দাবির অন্যতম আরেকটি দাবি তো সেটি হচ্ছে যে আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং অনেকে এটি নিয়ে বিভিন্ন ধরনের মত দিচ্ছেন। কেউ বলছেন যে আওয়ামী লীগের যারা হত্যা, সন্ত্রাস বা নির্যাতনের সঙ্গে জড়িত তাদের বিচার করে তাদেরকে বিচারের আওতায় আনা উচিত, কিন্তু যারা অন্যান্য অপরাধের সঙ্গে জড়িত নয় তাদেরকে নির্বাচন বা তাদের রাজনীতি করার অধিকার দেয়া, সেই দাবিগুলো আসছে। কিন্তু জামায়াত ইসলাম আওয়ামী লীগকে তো নিষিদ্ধর পাশাপাশি তাদের নির্বাচনের অংশগ্রহণ থেকে দূরে রাখার পাশাপাশি জাতীয় পার্টি সহ অন্যান্য যে চোদ্দ দল রয়েছে, যেমন রাশেদ খান মেননের, তারপরে ইনু সাহেবের, এছাড়াও আরও যে দলগুলো, ছোট ছোট দলগুলো আওয়ামী লীগের সাথে জোট করেছিল, তাদের সেই রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ এবং তাদের দলের দলকে নিষিদ্ধের দাবি জানাচ্ছে জামায়াত ইসলাম। এখন এটি নিয়েও আসলে বাংলাদেশে যথেষ্ট বিতর্ক হচ্ছে যে এই দলগুলো যদি নিষিদ্ধ করা হয়, এতগুলো দল একসাথে নিষিদ্ধ করলে সেটি আর বাংলাদেশের রাজনীতির ইতিহাসে কেমন হবে, বা সেটি কি আন্তর্জাতিকভাবে সেটি সমালোচিত হবে কিনা দেশে বিদেশে, সেটি নিয়েও প্রশ্ন উঠছে, বা সেটি আদৌ করা সম্ভব কিনা। জামাত সেই দাবিও করছে তাদের পাঁচ দফা দাবির মধ্যে একটি, যে তাদেরকে নিষিদ্ধ করতে হবে নির্বাচনের আগে, এরপর হচ্ছে তারা নির্বাচনে যাবে। তো এখন আসলে জামাত যে দাবিগুলো জানিয়েছে সেগুলো কতটা নির্বাচনের আগে বাস্তবায়ন করা সম্ভব, সেই প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে সামনে আসছে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো এখন আলোচনা টেবিল থেকে জামাতের এভাবে সরে যাওয়ার বিষয়টিকে ভালোভাবে দেখছেন না, কারণ তারা মনে করছেন যে এইতে জামাত গণঅভ্যুত্থানের পর জামাত যেভাবে রাজনীতিতে ফিরেছে এবং জামাত ইসলাম সারা দেশে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড কিন্তু ব্যাপক সাংগঠনিকভাবে করতে যাচ্ছে, করছে, করে আসছিল এবং তারা করতে পারছেও সেটি, এবং তারা অন্যান্য রাজনৈতিক দলের তুলনায় অনেক ক্ষেত্রে এগিয়েও রয়েছে। তারা তাদের জায়গাটিতে দেখা যাচ্ছে যে রাজনৈতিক কাঠামোগত তাদের যে যোগাযোগ, তাদের যে কর্মী এবং নেতাদের সঙ্গে কানেকশন, সেই জায়গাগুলোতে তারা যথেষ্ট অ্যাডভান্স। তো সেই অবস্থায় জামাত একটি ভালো পজিশন থেকে কেন তারা এই রাজপথের কর্মসূচিতে গিয়ে বিতর্কিত করছেন? অনেকে বলছেন যে এটি আসলে বা একটি সুবিবেচনা হচ্ছে না জামায়াতের জন্য, এটি তো কেউ কেউ বলার চেষ্টা করছেন, এবং অনেকে মনে করছেন যে এতে জামায়াত ইসলামের রাজনৈতিক উপকার বা উন্নতির চেয়ে ক্ষতি বেশি হবে। অনেকে এটাও বলছেন। আমরা দেখলাম যে কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক বিভিন্ন গণমাধ্যমে জামায়াত ইসলামের এই রাজনৈতিক কর্মসূচি নিয়ে সমালোচনা করেছেন। এখন জামায়াত ইসলাম হয়তোবা নির্বাচন এখন ফেব্রুয়ারিতে তারা চাচ্ছেন, নাকি নির্বাচনটি আরও পিছিয়ে তারপরে হচ্ছে সংস্কার কার্যক্রম শেষ করে তারপরে নির্বাচন চাচ্ছে নাকি, সেই বিষয়টিও আসলে স্পষ্ট না। তবে জামায়াত ইসলামের এই আন্দোলনকে ঘিরে রাজনৈতিক অন্যান্য দলগুলোর মধ্যে বিভিন্ন ধরনের সন্দেহ ডানা বেঁধেছে এবং আগামীতে যদি অন্যান্য ইসলামিক যে দলগুলো রয়েছে তাদেরকে নিয়ে জামায়াত ইসলাম যদি একটি জোট করে আন্দোলনে যায়, তাহলে আসলে নির্বাচন হবে কি না ফেব্রুয়ারিতে সেটি নিয়েও শঙ্কার তৈরি হয়েছে। সকল শঙ্কা দূর হোক। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।